বহিরাগত যুবকরা এসে কারখানায় কাজ করলেও কাজ পাচ্ছেন না স্থানীয় এলাকার যুবকরা। বারবার কারখানা কর্তৃপক্ষ সহ রাজনৈতিক দলের নেতৃত্বদের জানিয়েও সমস্যার কোনো রকম সমাধান হয়নি। অবশেষে কারখানার গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন স্থানীয় এলাকার বেকার যুবকরা। অবিলম্বে স্থানীয় বেকার যুবকদের কাজ দিতে হবে, এই দাবিকে সামনে রেখে সকাল থেকে বিক্ষোভ শুরু হয়েছে পশ্চিম বর্ধমানের KANKSA র বাঁশকোপা এলাকার একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে। আর এই সকাল থেকে বিক্ষোভের জেরে চাঞ্চল্য বাঁশকোপা এলাকায়। তৃণমূল শ্রমিক সংগঠনের পতাকা হাতে কারখানার গেটের সামনে বিক্ষোভের জেরে কারখানায় প্রবেশ করতে পারেননি কোনো শ্রমিকরাই। স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে কারখানার গেটের সামনে। খবর পেয়েই KANKSA থানার পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। পোস্টার ব্যানার হাতে রীতিমতো অবস্থান বিক্ষোভ শুরু করেছেন কাজের দাবিতে এলাকার বেকার যুবকরা। স্থানীয়দের অভিযোগ, কারখানা যখন তৈরি হয়েছিল সেই সময় কাজ করেছিলেন এলাকার বেকার যুবকরা, কিন্তু কারখানা তৈরি হয়ে যাওয়ার পর উৎপাদন প্রক্রিয়া যখন থেকে শুরু হয় তখন থেকে আর স্থানীয় এলাকার যুবকরা কোনো কাজ পাননি। বহিরাগত যুবকদের দিয়ে কাজ করাচ্ছে কারখানা কর্তৃপক্ষ। এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কাছে যেমন বারবার দাবি জানানো হয়েছে, পাশাপাশি তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বদের কাছেও দাবি জানিয়েছেন স্থানীয় যুবকরা। তৃণমূল শ্রমিক সংগঠনের তরফ থেকেও কারখানা কর্তৃপক্ষের কাছে বিষয়টি সম্পর্কে জানানো হলেও তারপরেও কোনো সুরাহা হয়নি। এবার স্থানীয় এলাকার যুবকরা কাজের দাবিতে অবস্থান বিক্ষোভ শুরু করলেন। যতক্ষণ না পর্যন্ত কাজের ব্যাপারে নিশ্চিত কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে বলে জানাচ্ছেন স্থানীয় এলাকার বেকার যুবকরা। স্থানীয়দের আরও অভিযোগ, কারখানা থেকে যে দূষণ ছড়াচ্ছে সেই দূষণ সমস্ত কিছুই দিনের পর দিন ভোগ করছেন এলাকার বাসিন্দারা। জমিতে নোংরা জল গিয়ে পড়ছে, সেখানেও সমস্যার মধ্যে পড়ছেন স্থানীয়রা, অথচ কাজ করছে কারখানায় বহিরাগতরা। দূষণ যেখানে গ্রামবাসীরা ভোগ করছেন, জমি দিয়েছেন গ্রামের মানুষজন, কারখানা তৈরির সময় কাজ করেছেন গ্রামের বেকার যুবকরা, অথচ কারখানায় উৎপাদন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই আর কোনো কাজের সুযোগ নেই স্থানীয় এলাকার যুবকদের বলে অভিযোগ। এই সমস্ত ঘটনার প্রতিবাদ জানিয়ে এবার সরব বাঁশকোপা এলাকার বেকার যুবকরা।
স্থানীয় বেকার যুবকদের অন্ধকার রেখে বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না। ম্যানেজমেন্টে বারংবার মিথ্যে প্রতিশ্রুতি মানছি না, মানবো না। বারবার হচ্ছে, আমাদেরকে বারংবার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু নিটফল জিরো, কিছু সমাধান হচ্ছে না। তাই আমরা বাধ্য হয়ে আজকে এখানে বসতে বাধ্য হয়েছি।
কি চাইছেন এখন?
চাইছি আমাদের গ্রামের ছেলের কাজ হোক, আমাদের ছেলেগুলোকে বসিয়ে রেখেছে, এতদিন ধরে কাজ করেছে, তাদেরকে বসিয়ে রেখেছে, তারা কাজ করুক, সবাইকে কাজে লাগানো হোক, আর কারখানা সুষ্ঠুভাবে চলুক, আমরা এটাই কামনা করি।
কারখানা কর্তৃপক্ষ এখন পর্যন্ত কি কথা বলেছে?
তো কারখানা কর্তৃপক্ষ প্রত্যেকবার বলছে আমরা আলোচনা করছি, আলোচনা করছি, হ্যাঁ এবার হয়ে যাবে, কিন্তু দিনের শেষে দেখা যাচ্ছে সে একই জিনিস, তারা আমাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে, জিনিসটাকে পুরো একদম মানে ধরে ধরে রাখছে, জিনিস কোনো সমাধান পথ বেরোচ্ছে না।
এখন বারবার বসতে হচ্ছে। ম্যানেজমেন্ট প্রত্যেক দিন প্রায় বাইরে ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে লোক নিয়ে আসছে, জয়েন করাচ্ছে। কিন্তু আমাদের গ্রামের যারা পলিউশনে ভুক্তভোগী, যারা প্রত্যেক দিন পলিউশন খাচ্ছে গ্রামের মানুষ, এমনকি তারা জমিদাতা, তাদেরকে কোনো কাজ দেয়নি। তাই আমরা বারবার এইভাবে বসতে আমরা বাধ্য হচ্ছি। যতক্ষণ না একটা সলিউশন বা কোনো কিছু আশ্বাস আমরা না পাই, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।